চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? সবগুলাই মানুষের মতো দেখলেই মানুষ বলা যায়। হ্যাঁ, বান্দা আবেদ থেকে ফেরত আসছে, কারণ বান্দার চিন্তা পাল্টাইছে। এখন একজন আলেমের কাছে যায়, যে ডাক দেয়া বলে, হুজুর একশোটা অন্যায় করলাম, খুন করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছা জাগলো, বলেন তো মাফ পাবো কিনা? আলেম ডাক দিয়া বলে, কয়টা খুন করছে? বলে একশোটা। একশোটা খুন করলা, টেনশনের কোনো কারণ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি গুনাহ যেখানে শেষ করবা, আমার মাওলার দয়া রহমত সেখান থেকে শুরু। কেন টেনশনের কারণে অমুক এলাকায় যাও, ওখানে যাওয়ার পর কিছু আল্লাহর বান্দাদেরকে দেখবা যারা আল্লাহওয়ালা, এদের সঙ্গে সোহবতে সময় লাগাবা, আল্লাহ পাক তোমাকে তাওবার বরকতে মাফ করে দিবেন, টেনশন নাই। একশোটা খুনের বান্দা সুন্দর করে বাসার থেকে গোসল করে রওনা হয়ে গেল। রওনা হয়ে বেচারা মনে করেন এখান থেকে একশো কিলোমিটার দূরে যাবে। যেতে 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 তিরিশ কিলোমিটার গেল, বাকি আছে কয় কিলো? সত্তর কিলো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, এই বান্দাটার জানটা কবজ করে নাও, বান্দার হায়াত শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে বান্দার জান কবজ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা মরার পর বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই জিনিস নিয়ে দুই ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব। একদল ফেরেশতা কয় বান্দা জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। কেন জান্নাতি? বলে বান্দা তাওবার নিয়ত করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা না করলো, বান্দা নিয়তের কারণে আল্লাহ পাক তারা মাফ করে দিবেন। আরেক দল কয় না না, বান্দা জাহান্নামী, কারণ এই বান্দা নিরানব্বই একশোটা খুন করলো, একশোটা খুন করনেওয়ালা বান্দা কশিন কালেও জান্নাত পেতে পারে না, জাহান্নামী যাওয়া লাগবে। দুই দলের মধ্যে ঝগড়া লেগে যায়, কে কোন জায়গায় নিবে। তৃতীয় পক্ষে একজন হাজির, এই লোকটা ডাক দিয়ে বলো, ভাই এই লোকটাকে কোথায় নিবা? বলে জান্নাতে। আরেক দল কয় জাহান্নামে। না না, জান্নাত দরকার নাই, জাহান্নাম দরকার নাই, এই বান্দার জন্য একটা কাজ করবা। কি কাজ? বলে বান্দার বাসার থেকে তাওবা পর্যন্ত যত বড় রাস্তা আছে রাস্তাটা একটু মাপো, যদি রাস্তা তাওবার দিকে বেশি হয় এই বান্দা জান্নাতি, কম হলে বান্দা সোজা জাহান্নামী। আসলেই তো বান্দার রাস্তা ছিল কম, বেশি ছিল না, তার মানে জান্নাতে যাওয়ার কোনো চিন্তাও করা যায় না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এবার বান্দার রাস্তা মাপা শুরু হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যেই বান্দাটা আমি আল্লাহকে ভয় করে তাওবার নিয়তে সামনে আগায়, আমি আল্লাহ পাক ডাক দিয়ে বললাম, জমিন, এই বান্দার জন্য তাওবার রাস্তাটা জান্নাতের দরজা পর্যন্ত আমি আল্লাহর আদেশে জমিন তুমি লম্বা হয়ে যাও। আল্লাহ পাকের আদেশে জমিন লম্বা হয়। ফেরেশতারা রাস্তা মাপতে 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 তাকায় দেখে বান্দার জান্নাত পর্যন্ত তওবার রাস্তাটা আল্লাহ পাক দীর্ঘ লম্বা করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রাস্তাকে লম্বা করে দিলেন। ফেরেশতারা কয়, দেখো এই বান্দা জান্নাতি, কারণ বান্দার রাস্তা জান্নাত পর্যন্ত দীর্ঘ। এবার আল্লাহ পাক ডাক দেয়া কয়, বান্দার রাস্তা যেদিকে লম্বা বান্দাকে সেদিকে দাও। অর্থাৎ তাওবার নিয়ত করনেওয়ালা বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করে দিলেন।